এক্সিট পোল কখনোই 100% সঠিক হয় না, বিস্ফোরক ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। 4 জুন 2024 সালে লোকসভা নির্বাচনে ভোট গণনার আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত এক্সিট পোল নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বললেন, এক্সিট পোল কখনোই 100% নিশ্চিত হয় না। হতে পারে কখনো কখনো এক্সিট পোলে তাদের পূর্বাভাস মিলেছে, আবার কখনো এমনও হয়েছে এক্সিট পোলে যা দেখানো হয়েছে তার সম্পূর্ণ বিপরীত হয়েছে। 2024 সালে 4 জুন লোকসভা ভোটের ফলাফল ঘোষণার দিনও এক্সিট পোলের বিপরীত হবে বলে জানিয়েছেন ত্রিপুরার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। কেন্দ্রে এবার ইন্ডিয়া জোটে নতুন সরকার গঠিত হবে বলে আশা ব্যক্ত করেছেন বিরোধী দলনেতা।
এক্সিট পোল এটা কখনোই 100% নিখুঁত হয় না। হ্যাঁ, হতে পারে কখনো কখনো এক্সিট পোলের তাদের পূর্বাভাস মিলেছে, কিন্তু এরকম ঘটনাও হয়েছে এক্সিট পোলের সম্পূর্ণ বিপরীত হয়েছে। আমরা যদি 2004 অটল বিহারী বাজপেয়ী তখন প্রধানমন্ত্রী ছিলেন, তার নেতৃত্বে ভোট, সারা দেশে একটা জোয়ার ছিল, ফিল গুড ফ্যাক্টর, অর্থাৎ অটল বিহারী বাজপেয়ী নেতৃত্বে সারা দেশে একটা কি বলে মানে জনগণের মধ্যে একটা সুখানুভূতি, এবং প্রত্যেকটা পত্রিকা শুধু এক্সিট পোল কেন, ওপিনিয়ন পোলও বলেছিল যে অটল বিহারী বাজপেয়ীকে আটকানোর কারো ক্ষমতা নেই। এবং অটল বিহারী বাজপেয়ী ব্যক্তিগতভাবে এ যাবৎ যতজন ভারতীয় জনতা পার্টি নেতা উঠে এসেছেন তার মধ্যে সবচেয়ে বেশি যে দেশনায়ক হিসাবে, জাতীয় নেতা হিসাবে শুধু বিজেপির ভেতরে না, তার বাইরেও তার গ্রহণযোগ্যতা ছিল। কিন্তু ফলাফল যখন বেরুলো, উল্টো হয়েছে, ইউপিএ সরকার এসছে, তার পরবর্তী 5 বছর ইউপিএ ডক্টর মনমোহন সিং নেতৃত্বে সরকার করেছে। এখন সে অভিজ্ঞতার নিরিখে যে দেখা যায়, এবারে নির্বাচনে শাসক দলের পক্ষে অর্থাৎ বিজেপির পক্ষে কোনো হাওয়া নেই এবং অটল বিহারী বাজপেয়ীর তুলনায় নরেন্দ্র মোদী একজন প্রধানমন্ত্রী হিসাবে, রাজনৈতিক নেতা হিসাবে সেরকম গ্রহণযোগ্যতাও নেই। বরঞ্চ এবারের নির্বাচনে বহু বিতর্ক এই নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে হয়েছে। তারপর বিজেপি শুরুতে, অর্থাৎ নির্বাচন ঘোষণা করার আগেই রাম মন্দির নিয়ে একটা জিগির তুলতে চেষ্টা করেছিল, কিন্তু এটা উল্কার মতো, রাম মন্দিরের উন্মাদনা যেমন উঠে তেমনি উল্কার মতো এটা নিভেও যায়। রামের প্রতি ভক্তি আলাদা, এটা আলাদা জিনিস। অর্থাৎ বিজেপি এটাকে তাদের নির্বাচনী ফায়দা লোটার জন্য চেষ্টা করেছে, এটা হয়নি। তারপর তারা স্লোগান তুলল, "আব কি বার 400 পার, বিজেপি একাই 370" এবং মোদি গ্যারান্টি। কিন্তু এই নির্বাচনী পর্ব যত এগিয়েছে, first phase, second phase, third phase, fourth phase, বিজেপির এই যে প্রচারের ফানুস সেগুলো ফেটে যায়। গত 10 বছর নরেন্দ্র মোদীর সাফল্য গীত ইত্যাদি এগুলো কোথাও সুর কেটে যায়। সেখানে বিরোধী ইন্ডিয়া জোটের নেতৃত্বে বরঞ্চ জনগণের ইস্যু নিয়ে যে কর্মসংস্থান, কৃষিতে সংকট, মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্য বৃদ্ধি, এগুলো আসে এবং বিরোধীরা প্রচারের একটা ট্রেন্ড তারা সেট করে এবং এর উপরে আলোচনা হয় এবং মোদীকে তার 10 বছরের অ্যাচিভমেন্ট, সাফল্যের কথা না বলে বরঞ্চ বিরোধীদের যে ইস্যু তোলা, এখানে খণ্ডন করতে গিয়ে তিনি